হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি বাড়ীতে বসে নারীদের জন্য চারটি একদম অল্প টাকায় ছোট ব্যবসার আইডিয়া শেয়ার করব, ঠিক আছে? তো আজকে আমি যেই চারটি ব্যবসা আপনাদের সাথে শেয়ার করব, এই চারটি ব্যবসা যে কোনো একজন নারী, গৃহিণী, ইয়াং বয়সের মেয়ে, স্কুল কলেজে ভার্সিটিতে পড়ুয়া যে মেয়েরা রয়েছে, মানে এক কথায় যে কোনো শ্রেণীর আপনি নারী হতে পারেন, আপনি কিন্তু নিজ বাড়িতে ছোট পরিসরে শুরু করে দেখতে পারেন। বলা তো যায় না যে আপনার এই ছোট্ট ব্যবসা একসময় বড় হতে পারে, আপনার এই ছোট্ট ব্যবসা থেকে আপনি একসময় বড় একজন উদ্যোক্তা হতে পারেন, এটার কোনো গ্যারান্টি নেই, হলে হতেও পারেন। কারণ আমাদের সমাজে কিন্তু হর হামেশা হচ্ছে। প্রথম চান্সে কিছু কবিতর পালতে পারেন। হ্যাঁ, এই কবিতরের যে একটি বিজনেস, এটা কিন্তু অনেক লং, মানে আপনি যদি চান যে এটা অনেক বড় করবেন, আপনি কিন্তু পারবেন। আপনি প্রথমে প্রথমে যদি আপনার সংসারের মানে সংসার সামলানোর পাশাপাশি ধরেন আপনার কাছে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা রয়েছে, আপনি যদি সেই পাঁচ হাজার টাকা দিয়ে ধরেন আপনি দশটা কবিতর ক্রয় করে নিয়ে আসলেন, দশটা কবিতর ক্রয় করে নিয়ে এসে আপনি সেই দশটা কবিতর রাখার জন্য একটি মানে ওই আমরা বলি যে খুপ, হ্যাঁ, বা ওই যে কবিতর পালার যে ওইটারে কি বলে কাঠ দিয়ে যে বানায় খুব খুব, হ্যাঁ, ওগুলি একটা বানালেন। তো বানানোর পরে সেখানে আপনি কবিতরগুলি লালন পালন করতেছেন, হ্যাঁ, দেখশন করতেছেন। আপনার সেই ছোট্ট বাচ্চাগুলি, কবিতরের যে বাচ্চাগুলি, এগুলি কিন্তু একসময় বড় হলো। বড় হওয়ার পরে এই কবিতর থেকে আপনি দেখা গেল যে ছয় মাস এক বছর পরে গিয়ে আপনি এই দশটা কবিতর থেকে একশো কবিতরের মালিক হতে পারেন। কারণ এই কবিতরগুলি তো বাচ্চা দিবে, তাই না? তো সেই বাচ্চাগুলি তো আবার বড় হবে, কারণ আপনার তো এখন বাচ্চা বিক্রি করার কোনো প্রয়োজন নেই। আপনার প্রয়োজন হচ্ছে যে আপনি কিভাবে কবিতরের সংখ্যা বাড়াবেন। আপনার চিন্তা হচ্ছে এটা যে আমি দশটা কবিতর ক্রয় করছি, আমি এটারে কিভাবে একশো কবিতর বানাবো, পঞ্চাশটা কবিতর বানাবো, তারপরে আমি বাচ্চা বিক্রি করবো। ধরেন এক সময় যখন আপনার এই বিজনেসটা বড় হলো, দশটা কবিতর থেকে যখন আপনার পঞ্চাশটা কবিতর হলো, তখন কিন্তু আপনি এই পঞ্চাশটা কবিতরের যে বাচ্চাগুলি দিবে, এই বাচ্চাগুলি আপনি বিক্রি করে আপনার সম্পূর্ণ মাসিক যে একটি খরচ সংসারের, এই খরচটা আপনি বহন করতে পারবেন। এটা অনেক বড় একটি চক্র, আমি শর্ট করে বলতেছি। আপনি একজন গৃহিণী হয়ে, মহিলা হয়ে, মেয়ে হয়ে, হ্যাঁ, আপনি সংসারের পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি যেটাই হোক না কেন, আপনি ছোট পরিসরে যদি আপনার টাকা ইনকাম করতে মন চায়, আপনি এইভাবে দশটা, পনেরোটা, পাঁচটা কবিতর দিয়ে আপনার এই বিজনেসের যাত্রাটা শুরু করেন। এখন দুই নম্বরে যে আপনি মানে বিজনেসটি করতে পারেন সেটি হচ্ছে দেশি মুরগি। আপনি প্রথমে এই কবিতরের মতন সেম প্রসেসে যদি দশ থেকে পনেরোটা মুরগির বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, দেশি মুরগির বাচ্চা। এখন দেশি মুরগি কিন্তু আপনার ওই ছেড়ে পালতে হয় না, ছেড়ে পালতে হয় না যে আরেকজনের বাড়িতে গিয়ে এই মুরগি নিয়ে ঝরগা হবে এই সেই হ্যান ত্যান, এগুলি কিন্তু আর সিস্টেম নেই। এখন মানুষ বাড়িতেই গরু পালে, ঘরের মধ্যে রেখে গরু পালে, ঘরের মধ্যে ছাগল পালে, ঘরের মধ্যে মুরগি পালা যায়। আপনি যদি দশটা মুরগির বাচ্চা মানে একটু পালার জন্য যদি একটি খুব বানান বা ছোট করে যদি একটু নেট দিয়ে যদি একটু ঘরের মতন তৈরি করেন, ওইখানে আপনার মুরগি বড় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে এই যে দেশি মুরগির বাচ্চা দিয়ে দশ থেকে পনেরোটা বা বিশটা বাচ্চা দিয়ে আপনি শুরু করলেন, তখন আস্তে আস্তে এই মুরগিগুলি যখন বড় হবে, ওরা যখন ডিম দিবে, তখন এই কবিতরের মতন সেম প্রসেসটা আপনার এখানে হবে। এক সময় আপনার এই ছোট্ট মুরগির যে ঘরটা, এটা আপনার এক সময় বড় করে দিতে হবে। এক সময় আপনার একশো, দেড়শো, দুইশো মুরগির বাচ্চা হয়ে যাবে বা দুইশো মুরগি হয়ে যাবে। এখন তিন নম্বরে আপনি যে বিজনেসটি করতে পারেন নিজের বাড়িতে, সেটি হচ্ছে যে আপনি অল্প কিছু পুঁজি নিয়ে দুইটা, সর্বপ্রথম দুইটা ছাগলের বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। দুইটা, তো দুইটা ছাগলের বাচ্চা যদি আপনি ক্রয় করেন, তো এই দুইটা বাচ্চা কিন্তু আপনার ছয় মাস পরে গিয়ে কিন্তু আবার বাচ্চা দিবে, বা ওটারে যদি আপনি একটু বড় সড়ো করেন, ওটা উপযুক্ত হলেই কিন্তু আপনার বাচ্চা দিবে। তো একটা ছাগল আপনার বছরে দুইবার বাচ্চা দেয়। তো দুইবারে যদি আপনার ভাগ্য ভালো থাকে যে একবার যখন বাচ্চা দিবে প্রথম চান্সে, তখনই দেখা গেল যে আপনার তিনটা চারটা করে বাচ্চা হয়ে যায়, ভাগ্য ভালো থাকলে। আবার অনেক সময় একটাই হয়, কিন্তু নর্মালি দুইটা হয় আর কি। তো এই এই ছাগলটা যখন আপনার এক বছরের মধ্যে দুইবার বাচ্চা দিবে, তখন দুইটা দুইটাও যদি চারটা হয়, তাহলে দুইটা ছাগল থেকে বছরে আটটা ছাগলের বাচ্চা আসতেছে। মানে ছাগলের ব্যবসা আসলে প্রচুর লাভজনক একটি ব্যবসা, আপনি যদি শুরু করতে পারেন। অনেক মহিলারা, অনেক নারীরা আলসমপানা করে এই সমস্ত মানে বিজনেসগুলি বাড়িতে বসে করে না। হ্যাঁ, মানে ও অলস, মানে আলসেমপানা করে যে আরে স্বামী কাজ করতেছে করুক না কেন, আমি এত কষ্ট করতে যাবো কেন, এই সেই হ্যান ত্যান। নো, আপনি যদি টাকা ইনকাম করতে চান, আপনার মানে সাংসারিক জীবনে যদি আপনি আর্থিক সচ্ছলতা নিয়ে আসতে চান, তাহলে আপনাকে অবশ্যই কিছু করতে হবে। আর যারা দুষ্টু, যারা অলস, যারা কিছু করতে চায় না, তাদের হিসাব সম্পূর্ণটাই আলাদা। তারা মানে এই গ্রেটের শুধু মহিলা নয়, মেয়ে নয়, এই এই গ্রেটের ছেলেরাও আছে। অর্থাৎ এই গ্রেডটাই হচ্ছে আলাদা, সেটা আমি ছেলেও বুঝি না, মেয়েও বুঝি না। তো যাই হোক, এখন আমি আরেকটি গল্প আপনাদেরকে শোনাই, যেটা আমার বাস্তব লাইফের একটি গল্প। সেটি হচ্ছে একজন মেয়ে আমার পরিচিত, সে আপনার দুটি ছাগল ক্রয় করেছিল, মানে নিজে পালবে বলে। তো সেই দুটি ছাগল শখ করে পালতে পালতে ওই দুটি ছাগল বছরে আপনার দুইবার বাচ্চা দিয়েছে, একদম দুটোটার মধ্যে থেকে আপনার তিনটা করে বাচ্চা হয়েছে। এখন এক বছর পরে গিয়েই ওই মানে দুই ছাগল থেকে আপনার বাচ্চার সংখ্যাই হচ্ছে এই আপনার বারোটা, আমি সম্ভবত ভুল না করলে হয়তো বারো থেকে এগারোটার মতন বাচ্চা হবে। যাই হোক, এটা আমার চোখের সামনে দেখা আর কি, বাস্তব ঘটনা বলতেছি। ঠিক আপনিও যদি দুটি ছাগল দিয়ে শুরু করেন, তাহলে একসময় আপনার ভাগ্য ভালো হলে আপনি এই দুটি থেকে একশো ছাগলের মালিকও হতে পারেন। তবে আপনাকে চেষ্টা করতে হবে, হ্যাঁ। এবং এই ছাগল পালার জন্য আপনার কোনো জায়গার প্রয়োজন নেই। আপনার নিজ বাড়িতে আপনি যদি ছোটো মোটো একটি ঘর বানিয়ে যদি আপনার ঘরের মধ্যেই পালেন, শুধু নেট দিয়ে একটি ঘর বানালেন, তাহলে কিন্তু আপনার ওই ঘরের মধ্যেই আপনি ছাগল পালতে পারবেন। এখন গ্রামে মানে দেশের বিভিন্ন জেলায় বা গ্রামে গঞ্জে কিন্তু এখন ছাগল কিন্তু খাবারের মতো করে লালন পালন করে। সেই জায়গায় আপনি যদি দুটি ছাগল অল্প একটু জায়গা নিয়ে যদি লালন পালন করেন এবং তাদেরকে যদি শুধুমাত্র আপনি মানে মানে বাড়িতে যে খাবারগুলি খাওয়ানো যায় সেই খাবারগুলি আপনি খাওয়ালেন এবং দেখা গেল যে কিছু কাঁঠালের পাতা, কলা পাতা, এটা সেটা আপনি বাইরে থেকে কেটে নিয়ে দিলেন আর কি আপনার ওই ঘরের মধ্যে, এতে যথেষ্ট। এভাবে আপনি বছরের পর বছর ছাগল পালতে পারবেন। তারপরে এক সময় যদি আপনি মনে করেন যে না, এই বিজনেসটি আমি বড় করব বা আমার বড় হচ্ছে, একটা থেকে দশটা হয়ে গেছে, তখন আপনি বড় করে একটি ছাগলের খামার দিয়ে দিলেন এবং আপনি সুন্দরভাবে পরিচালনা করলেন এবং একসময় আপনি বড় একজন উদ্যোক্তা হলেন এবং আপনাকে দেখে আরও পঞ্চাশ জন নারী উদ্যোক্তা শিখবে যে সে দুটি ছাগল দিয়ে শুরু করে আজকে একশো ছাগলের মালিক, আজকে দুটি খামারের মালিক, ঠিক আছে। এবং চার নম্বরে যেই মানে যে বিজনেসটি আপনি করতে পারেন সেটি হচ্ছে যে আপনি সর্বপ্রথম একটি গরু অথবা দুটি গরু দিয়ে শুরু করতে পারেন। এখন এই যে আপনি একটি গাই মানে গাই বাছুর দিয়ে শুরু করলেন বা দুটি গাই বাছুর দিয়ে শুরু করলেন, এই দুটি গাই বাছুর থেকে আপনার দশটা পঞ্চাশটা গরু কিন্তু একসময় হয়ে যেতে পারে। তবে আপনাকে শুরু করতে হবে একটি অথবা দুটি দিয়ে। তো এই ভিডিও থেকে যদি কোনো নারী বা যদি কোনো মেয়ে উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন একজন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুইটেবল একটি ভিডিও নিয়ে।